রাহমতুল্লাহ দুরুৎ ফার্সি শব্দ এর অর্থ শুভকামনা বা কল্যাণ প্রার্থনা ধর্মের পরিভাষায় দুরুদ বলতে বোঝায় আসসাল্লা তাল নবী অর্থাৎ নবী জি সাল্লু আলাই জন্য শুভকামনা হজরত মোহাম্মদ সল্ল্লাহ আলহিস্লামের নাম উচ্চারণের সময় সর্বদা সল্লফ আলহ্লাম অর্থ আল্লাহর শান্তি বর্ষিত হোক তার উপর বলা হয় এটি একটি দূরত আল্লাহর কাছে ইবাদত ইবাদতবন্দিগি গ্রহণযোগ্য করতে পরম ভক্তিও ভালোবাসা ভরা অন্তরে নিবিষ্টভাবে নবী করিম সল্লু প্রতি বেশি বেশি দূরত পাঠ করা একটি নেকামল দোয়া কবুলের জন্য মহানবী সাল্লাল্লাহু আল্লাহ উপর দূরত পাঠ করা অত্যন্ত জরুরি দুরুদ শরীফ পাঠ করলে আল্লাহর দরবারে ইবাদতের বিনিময় সুনিশ্চিত হয় দূরত পর এমন এক ইবাদত যা আল্লাহ অবশ্যই কবুল করেন পবিত্র কোর আনে এরশাদ হয়েছে আল্লাহ ও তার ফেরেস্তার নবীর জন্য দোয়া করেন হে বিশ্বাসীগণ তোমরাও নবীর জন্য দোয়া করো ও পূর্ণ শান্তি কামনা করো সুর আহজাব আয়াত নম্বর ছাপ্পান্ন হযরত কাপ ইবনে ওজারা রতি আল্লাহ তালা আনহু বলেছেন একদিন আমরা রসুল উল্লাহ সাল্লাহ আলহিসামকে জিজ্ঞাসা করলাম হে আল্লাহর রসুল আপনার উপর আমরা কিভাবে দূরত পড়ব তিনি বললেন বলো আল্লাহ মুহাম্মদ كما صليت على ابراهيم وعلى علي ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى علي محمد كما باركت على ابراهيم وعلى علي ابراهيم انك حميد مجيد أرثت هي الله তুমি محمد صلى الله عليه وسلم এবং তার বংশধরদের উপর এই যেমনটি করেছিলে ইব্রাহিম আলহিম ও তার বংশধরের উপর নিশ্চয় তুমি প্রশংসনীয় ও সম্মানীয় হে আল্লাহ তুমি মোহাম্মদ সাল্ল আলহ্লাম এবং তার বংশধরদের উপর বরকত নাজিল করো যেমন বরকত নাজিল করেছিলে ইব্রাহিম আলহ ও তার বংশধরদের উপর নিশ্চয় তুমি প্রশংসনীয় ও সম্মানীয় হাদিসটি রয়েছে বুকারি শরীফে মুসলিম শরীফে মিসকাত শরীফে তো প্রিয় দর্শক এখন আমরা যাবো মূল আলোচনায় অর্থাৎ একবার দূরদ পড়লে কি হয় পাঁচবার দূরত পড়লে কি হয় সাতবার দূরত পড়লে কি হয় দুরুৎ শরীফ পরার ফজিলত দর্শক দুরুৎ শরীফ পরার ফজিলত অপরিসীম একদিন এক লোক রসুল্লাহ আলহামের সামনে নামাজ পড়ে দোয়া করলেন হে আল্লাহ তুমি আমার গুনাহ মাফ করো এবং আমার উপর রহম করো তখন রসুল্লাহ সাল্লু আল্লাহ তাকে বললেন ওহে মুসল্লি তুমি খুব তাড়াহুড়া করছ শোনো যখন তুমি নামাজ পড়বে তখন প্রথমে আল্লাহর যথাযোগ্য প্রশংসা করবে তারপর আমার উপর দূর পাঠ করবে এবং সবশেষে নিজের জন্য দোয়া করবে হাদিসটি রয়েছে তিরমিজি শরীফে মিসকাত শরীফে নাসাই শরীফে শরীফে ভক্তির সঙ্গে দুরুদ শরীফ পাঠ করলে বান্দার গুনাহ মাফ করা হয় দুরুদ পাঠের অশেষ সব সম্পর্কে রসুল সাল্লস্লাম বলেছেন যে ব্যক্তি আমার উপর মাত্র একবার দূর পাঠ করে আল্লাহ তার উপর দশ বার রহমত নাজিল করেন এবং কমপক্ষে তার দশটি গুনাহ মাফ করেন তার আমলনামায় নামায় দশটি সোয়াব লিপিবদ্ধ করেন এবং আল্লাহর দরবারে তার মর্যাদা দশ গুণ বৃদ্ধি করে দেওয়া হয় নাসাই শরীফের হাদিস দর্শক দুরুদ শরীফের ফজিলত সম্পর্কিত কয়েকখান হাদিস নিম্নে পেশ করা হলো হাদিসগুলো আপনি শুনলেই বুঝতে পারবেন দুরুদ শরীফের ফজিলত কি কি সর্বপ্রথম হাদিস থেকে বর্ণিত তিনি বলেন রসুল্লাহ সাল্ল আল্লাহ ইসাত করেন যে ব্যক্তি আমার উপর একবার দুরুৎ পাঠ করবে আল্লাহ তার উপর দশটি রহমত নাজিল করবেন এই হাদিসটি রয়েছে মুসলিম শরীফে আবু দাউদ শরীফে দ্বিতীয় নম্বর হাদিস হজরত ইবনে মাসউদ রবিউল্লাহ তালা আনহ থেকে বর্ণিত তিনি বলেন রসুল উল্লাহ সাল্লাহ আলহ্লাম করেন নিশ্চয় কেয়ামতের দিন ওই ব্যক্তি আমার সবচেয়ে নিকটবর্তী হবে যে ব্যক্তি আমার উপর সর্বাধিক শরীফ পাঠ করবে দর্শক এই হাদিস থেকে আমরা জানতে পারলাম যে আমরা যদি নবীজির উপর বেশি বেশি দূরত পাঠ করতে পারি তাহলে কেয়ামতের দিন নবীজি সাল্লাহ আলহ্লামের সবচেয়ে নিকটবর্তী হতে পারবো আমরা হাদিসটি রয়েছে তিনমিজি শরীফে তৃতীয় নম্বর হাদিস হজরত আনাস রদিউল্লাহতালা আনহ থেকে বর্ণিত প্রিয়নবী সাল্লাহ আলহিসাল্লাম ইস্যাদ করেন যে ব্যক্তি আমার উপর একবার দুরুদ শরীফ পাঠ করবে আল্লাহবাক তার উপর দশটি রহমত নাজিল করবেন দশটি গুনাহ মাফ করবেন এবং দশটি মর্যাদা বৃদ্ধি করবেন নাসাই শরীফের হাদিস চার নম্বর হাদিসটি হল হজরত আম্মার ইবনে ইয়াসির রদিউল্লাহ তালা আহ থেকে বর্ণিত তিনি বলেন রসুল সাল্লু আলহ্লাম ইস্যাদ করেন নিশ্চয়ই আল্লাহপাক আমার রজ শরীফে একজন ফেরেস্তা মোতায়েন করে রেখেছেন যাকে সমস্ত বিশ্ববাসীর কথা শোনার শক্তি দান করেছেন সুতরাং কেমত পর্যন্ত যে কোনো ব্যক্তি আমার উপর দরুদ শরীফ পাঠ করবে সে ফেরেস্তা তারও তার পিতর নাম উল্লেখ করে এভাবে আমার নিকট দরুৎ শরীফ পেশ করবে যে অমুক ব্যক্তির পুত্র অমুক আপনার ক্ষেত শরীফ প্রেরণ করেছেন অর্থাৎ আমরা বুঝতে পারি নবীজি কিভাবে আমাদের দূরত শুনতে পান আল্লাহ রোজা মুবারকে এমন একজন ফেরেস্তা মোতায়েন করে রেখেছেন যে আমরা যদি কেউ তার উপর দূরত পাঠ করি তখন সে ফেরস্তা আমাদের এবং আমাদের পিতার নাম উল্লেখ করে এভাবে নবীজির নিকট দূরত পেশ করবে যে অমুক ব্যক্তির পুত্র অমুক আপনার খেতপন্দে দুরুদ শরীফ প্রেরণ করেছেন এভাবে নবীজি সাল্লু আল্লাহ আমাদের দুরুৎ শুনতে পান আল কাউলুল বাদি আত্মার পাঁচ নম্বর হাদিসটি হল হজরত তালা আনহু থেকে বর্ণিত তিনি বলেন রাসুলসোল্লি সাল্লাম ইসাদ করেন যে ব্যক্তি জুম্মার দিনে একশতবার জুম্মার রাতে একশতবার আমার উপর দূর পাঠ করবে আল্লাহপাক তার একশটি হাজত পূরণ করবেন এর মধ্যে সত্তরটি হাজত হচ্ছে পরকালীন এবং ত্রিশটি হাজত হচ্ছে ইহলৌকিক তিনি এর জন্য একজন ফেরেস্তা মনোনীত রেখেছেন যিনি আমার কবরে তা পৌঁছে দিবেন যেভাবে তোমাদের কাছে কেউ হাতিয়ে নিয়ে যায় ওই যে প্রিয় দর্শক চতুর্থ নম্বর হাদিসে যেটি বলেছিলাম বিশ্বনবী সাল্ল আলহিউসাল্লাম বলেন আমার ইন্তেকালের পরের জ্ঞান আমার জীবনকালীন জ্ঞানের মতো যে কেউ আমার উপর দুরুৎপাট করবে ফেরেশতা তার নাম ও বংশ পরিচয় সহ আমাকে সংবাদ দিবেন তারপর আমি একটি উজ্জ্বল বইতে তার নাম ঠিকানা সহ লিপিবদ্ধ করে রাখবো বাইহাকি ছয় নম্বর হাদিসটি হল হজরত তালা আনহু থেকে বর্ণিত তিনি বলেন বিশ্বনুবিসালাহ আলহিসাল্লাম ইসাত করেন শুক্রবার দিন তোমরা আমার উপর অধিক পরিমাণে দূরত পাঠ করো কারণ ইহা এমন এক বরকতময় দিন যেদিন ফেরেস্তাগন নাজিল হন যখন কোনো ব্যক্তি আমার উপর দূরত পাঠ করে সাথে সাথেই তার দূরত আমার নিকট পেশ করা হয় হজরত আবু দারোদার রদি আল্লাহ আনহু বলেন আমি জিজ্ঞাসা করলাম ইয়া আপনার ইন্তেকালের পরও কি অবস্থা অব্যাহত থাকবে তখন রসুলসল্লফ আল্লাহ ঈর্ষাদ করেন হ্যাঁ কেননা আল্লাহপাক মাটির জন্য নবীদের দেহকে ভক্ষণ করা হারাম করে দিয়েছেন সহি মাজা সাত নম্বর হাদিসটি হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশহাদ করেন কোন বান্দা যে কোনো স্থান থেকে আমার উপর দুরূদ পাঠ করলে তার আওয়াজ আমার নিকট পৌঁছে যায় সাহাবী کرام জিজ্ঞাসা করলেন ইয়া রাসূলুল্লাহ আপনার ওফাতের পরেও নাকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি জবাবে বললেন হ্যাঁ জালাউল আফহাম আট নম্বর হাদিসটি হলো হজরত আব্দুল্লাহ বিন বুসুর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত তিনি বলেন নবীজি সাল্লাহু আল্লাহি আসসাল্লাম করেন যতক্ষণ পর্যন্ত আল্লাহতাল্লাহর হামদ এবং রাসুল্লাহ উপর আল্লাহর শরীফ পাঠ করা হয় না ততক্ষণ পর্যন্ত সকল প্রকার দোয়াই আল্লাহর দরবারে পৌঁছে না বরং ঝুলন্ত থাকে আর যখন আল্লাহর হামদ এবং রাসুলের উপর দুরুদ শরীফ পাঠ করা হয় তখনই সকল প্রকার দোয়া আল্লাহর দরবারে কবুল হয় নম্বর হাদিসটি আবু থেকে বর্ণিত তিনি বলেন বিশ্বন বিশ্লা আল্লাহাম ঈশাদ করেন কোন লোক যখন আমার প্রতি সালাম প্রেরণ করেন তখনই আল্লাহ তালা আমার রুখকে তার প্রতি ফিরিয়ে দেন যাতে আমি তার সালামের উত্তর প্রদান করি আবদাউদ মুসনাদ আহমদ বাইহাকি। তারপরে সর্বশেষ দশম নম্বর হাদিসটি হল একান হাদিসে আছে নবী করিম সাল্লাহ আলহিউসাল্লামকে প্রশ্ন করা হল হে নবী যারা অনুপস্থিত এবং যারা আপনার পরে পৃথিবীতে আসবে তাদের পঠিত দূরত আপনার কাছে কিভাবে পৌঁছাবে নবীজি সাল্লু জবাবে বললেন যারা আমার আশিক তাদের দূরত আমি নিজ কানে সরাসরি শুনি এবং তাদেরকে চিনি আর অন্যান্যদের দূরত আমার নিকট ফেরস্তদের মাধ্যমে প্রেশ করা হয় দালাইলুল খাইরত দর্শক আশা করি বুঝতে পেরেছেন দুরুৎ শরীফের ফজিলত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাইবন্ধুর কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে আমলটি করতে পারে এবং দরুদ শরীফের ফজিলত সম্পর্কে জানতে পারে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে নবীদের উপর বেশি বেশি দরুদ পাঠ করে তার ফজিলত অর্জন করার তৌফিক দান করুন আমিন